আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার ওই ছাগলটার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা কয়েকদিন আগে ভিডিও ছাড়ছিলাম, এক ভাই নিতে চাইছিল, দাম দর করছিল, বিক্রি হয় নাই, বিভিন্ন সমস্যার কারণে ভাই নিতে চাচ্ছে না। যাই হোক, এখন আবার নতুন করে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন, এই ছাগলটা আমরা বিক্রি করব। এটা তিন মাসের গাভিন, দুধ অনেকটাই হয়, এখন শুকায় গেছে। এটা তোতার ক্রস, মানে ভালো মানের ক্রস, মুখটা বাঁকানো আছে। দুইটা করে বাচ্চা দেয়। মাশাআল্লাহ, এই ছাগলটা নিয়ে আপনারা খামার শুরু করলে ভালো হবে। এবং তোতা পাঠা দিয়ে বিট করানো আছে, আমাদের বাসারই। তা আমরা এই ছাগলটার দাম চাচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। এই যে এই ছাগলটাও বিক্রি করা হবে। দেখুন, কানগুলো মাশাআল্লাহ খুব অনেক বড় বড়। এ প্রথমে একটা বিয়ান দিয়েছে, এবার দ্বিতীয়বারের মতো আমরা বিট করা দিছি। দুই মাস হইল। দুধ অনেকটাই হচ্ছিল, এখন শুকায় গেছে। এই ছাগলটাও আমরা বিক্রি করব, যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এই ছাগলটার দাম চাচ্ছি আমরা পনেরো হাজার টাকা। দেখুন, কলা পাতা খাচ্ছে এবং ভুসি দিয়ে মাখাই দিছিলাম, ওগুলোও খায়, সব কিছু খায়। ওই যে তোতা পাঠাটা দেখছেন, ওই পাঠা দিয়েই আমরা বিট করে দিয়েছিলাম। এখনো তাও সকালে এক পোয়া, এখন সকালে এক পোয়া বিকালে এক পোয়া দুধ হচ্ছে। তো পনেরো হাজার টাকা দাম, যদি কেউ নেয় তাহলে যোগাযোগ করবেন।
ওই যে আমাদের পাঠা, এই ছাগলটাও গাভিন আছে, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। এই যে আমাদের পাঠা, মাশাআল্লাহ। এই পাঠা দিয়েই এই সবগুলা ছাগলে বিট করাই দিয়েছি। যদি বাচ্চা হয় ভালো মানের বাচ্চাই হবে। ওই যে ছাগলটা, যারা নিতে চান তারা দ্রুত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।